আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai। তো বিশাল একটা অফার দিব আজকে আপনাদেরকে, পিওর কাতান শাড়ি দিয়ে দিব। 3000 টাকার কাতান শাড়ি দিব মাত্র 500 টাকায়, অনলি 500 টাকায়। 3000 টাকার কাতান শাড়ি 500 টাকায়, সেরা ধামাকা দিয়ে দিব আপনাদের আজকে। দেখেন পিওর কাতান, রেশম কাতান কাজ করা। দেখেন প্রথমে দেখাবো এটা কি কালার, পেঁয়াজ কালারটা, একেবারে এক্সক্লুসিভ একটা পেঁয়াজ কালার, সম্পূর্ণ কাজটা স্টাইলিশ কাজ করা। দেখেন মাত্র প্রাইস পড়বে 500 টাকা। 3000 টাকার কাতান শাড়ি 500 টাকা পেয়ে যাচ্ছেন সিমায়া শাড়ীতে। আপনারা ঝটপট চলে আসবেন সিমায়া শাড়ীতে, ঢাকা গাউসিয়া Nur mansion মার্কেটের নিচতলায় 4// সিমায়া শাড়ি, একেবারে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কাতান শাড়ি। ওয়াও, মাত্র 500 টাকা, অনলি 500 টাকা। সেরা সেরা কাতান দিয়ে দেবো আপনাদেরকে মাত্র 500 টাকায়। দেখেন যে যত পিস নিতে চান তত পিস নিতে পারবেন, প্রাইসটা ফিক্সড অ্যান্ড ফাইনাল, অনলি 500 টাকায়। অলিভ কালার, খুব সুন্দর একটা কালার, অলিভ কালারটা খুব নাইস একটা কালার। এটার একটা কালার আছে পার্পেল কালার, পার্পেল কালারটা এক্সিলেন্ট, পার্পেল কালারটা, এই যে পার্পেল কালার, মাত্র 500 টাকা। ওয়াও, একেবারে সেই লেভেলের কালেকশন দিচ্ছে আপনাদেরকে, সেরা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 500 টাকায়।
এটা একটা কালার, এটা চারটা কালার আছে।
এটার আরেকটা কালার ডিজাইন দেখেন, এই যে এটা sea green colour, sea green colour, only 500 টাকা। বাকি শাড়িগুলো খুলতে হবে না, এমনি পালা তো কালার দেখে দিই। দেখেন মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন আপডেট পিওর সফট সিল্ক কাতান শাড়ি, পিওর সফট সিল্ক কাতান শাড়ি 3000 টাকা কাতান 500 টাকায়, সেরা ধামাকা, সেরা ধামাকা পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমার চ্যানেল Kamal Bhai চ্যানেল, পেঁয়াজ কালারটা আরো সুন্দর। দেখেন পেঁয়াজ কালার, এক্সক্লুসিভ একটা পেঁয়াজ কালার, মাত্র 500 টাকা।
ব্লু।
এটা হলো ব্লু কালার, অনলি 500 টাকায়, একের আপডেট কালেকশন, মাত্র 500 টাকায়। দেখেন এটার প্রাইসটা 500 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 500 টাকায়। এটা প্রত্যেকটা লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার আছে, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার ডিজাইন নিয়ে আসছি সিমায়া শাড়ীতে। তো আপনারা ঝটপট চলে আসবেন সিমায়া শাড়ীতে। সম্পূর্ণ জরি কাজ করা, আঁচলটা গর্জিয়াস, ব্লাউজটা গর্জিয়াস, এগুলো এক্সক্লুসিভ, মানে আপনারা গিফটের জন্য, নিজেদের জন্য, কারো আইডিয়া করার ক্ষমতা নেই যে 500 টাকা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমার পেজের নামও Kamal Bhai ফেসবুক পেজ, আপনার পেজটাও কিন্তু ফলো দিয়ে রাখবেন এবং সবাইকে আপনি শেয়ার দিয়ে রাখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন সুন্দর সুন্দর শাড়ি কম দামে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।